আসসালামু আলাইকুম। আরও একটি প্রিমিয়াম সাদাবাহারের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে আসলাম ওয়ানিয়াস থেকে। তো welcome ওয়ানিয়াসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন যে ড্রেসগুলো দেখাবো ভিউয়ার্স, অসম্ভব সুন্দর সব কালেকশন থাকবে আজকে আমাদের প্রতিটি কালেকশন। এটা দেখুন সি গ্রিন কালার, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার গলাটা, হাতাটা দেখুন তাতাল ওয়ার্ক করা, আর এটা থাকবে হচ্ছে আপনার দামানের অংশটা। চলুন এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি। এটা থাকবে সালোয়ার। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এক পাশ দিয়ে ধরো ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না থাকবে ভিউয়ার্স। আর এটা প্রাইসও থাকবে অনেক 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 রিজনেবল। স্ক্রিনশট হবে। এটাতে কালার পাচ্ছেন কি কি, কয়টা কালার পাচ্ছেন একটু দেখাই দিই ভিউয়ার্স। এই কালারটা দেখুন, এই কালারটা এত সুন্দর কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে নিচের অংশটা তাতাল ওয়ার্ক করা আছে। এটা সালোয়ার ওড়নাটা দেখায় দাও। এটা থাকবে সালোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা। প্রাইসও পাচ্ছেন খুবই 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 রিজনেবল, একুশশো পঞ্চাশ টাকা করে। আজকের ব্লগের যে কোনো ড্রেস পাবেন একুশশো পঞ্চাশ টাকা। এটা দেখুন সাদাবাহারের আরও চমৎকার একটি প্রিমিয়াম কালেকশন, মাই গড কত সুন্দর এটা। চলুন সালোয়ার ওড়নাটা দেখাই দিই। এটা থাকবে এটা সালোয়ারটা আর এটার ওড়নাটা দেখাই দিই। এই যেটা ওড়নাটা, ঠিক আছে। তো চলুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালেকশন। এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত চিকেন কারি ওয়ার্ক করা। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা। একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাবো ভিউয়ার্স, একুশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। এটার ওড়নাটা সাইড দিয়ে একটু দেখাই দিও, হাতাটা দেখাও ভিউয়ার্স। এটা জাস্ট মাথা নষ্ট। এটার কাপড়টা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কাপড় এটা, ঠিক আছে। চলুন এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি। এই যেটা সালোয়ারটা আর এটা ওড়নাটা দেখুন, এটার বৈশিষ্ট্যটা দেখছেন কত সুন্দর। আর এটা থাকবে হচ্ছে ড্রেসের একেবারে টোটাল ভিউটা, দেখেছেন জাস্ট জোস এটা ভিউয়ার্স, ওয়াও, এটা পাগল হয়ে যাবেন এত সুন্দর। চলুন আমরা নেক্সট কালেকশন দেখব ভিউয়ার্স। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সবকিছু আপনাদের জন্যই এত সুন্দরভাবে দেখানো, ঠিক আছে। যারা প্রবাস থেকে অর্ডার করেন ভাইয়ারা, আপুদের জন্য, ভাবিদের জন্য, হ্যাঁ কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, রেড কালারের ভিতরে এটা। এটা সালোয়ারটা দেখাই দিই, এই যেটা সালোয়ারটা, ওড়নাটা খুলো একটু। ওড়নাটা ভিউয়ার জাস্ট অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট দেখুন, এই যেটা টোটালটা একটু দেখুন। এটা জোস একটা কালার দেখেন, রেড কালার বরাবরই কিন্তু আমাদের মানে শোরুমের গর্ব। হ্যাঁ, টুকটুক একটা লাল কালার আছে এটা। এটাতে কালার পাচ্ছেন কি কি আমি দেখাই দিই। এটার আরেকটা কালার আছে কালো, মাই গড কালোটা এত সুন্দর কেন ভিউয়ার্স, জাস্ট প্রেমে পড়ে যাবেন আজকে আমাদের প্রতিটা কালার, প্রতিটা ড্রেসে। এটা সালোয়ার ওড়না দেখায় দাও, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। চলুন এটা নেক্সট কালার আছে কি, চলুন এটা হচ্ছে শেষ কালার। এটা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, চকলেট কালার, ঠিক আছে। প্রাইস একুশশো পঞ্চাশ ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই, নিয়ে নিতে হবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। চলুন আমরা নেক্সট কিছু দেখি।
বেগুনি কালারটা দেখুন, আরও দারুণ একটা ড্রেস বেগুনিটা। মাই গড, কত সুন্দর এটা, দেখেছেন? চলুন এটা সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। আজকের ব্লগের লাস্ট কালেকশনটা দেখবো আমরা একুশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? খুবই সুন্দর। এটার এটার কালারটাও কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার কালার, স্ক্রিনশট হবে। চলুন আমরা লাস্ট একটা কালার দেখেই আজকে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এটা লাস্ট কালার হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর একটা কালার। ও রে সর্বনাশ, কত সুন্দর দেখুন। চলুন সালোয়ার ওড়না দেখাই দিই। এটা সালোয়ার, এটা ওড়না। ভিউয়ার্স, একুশশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে হলে ওয়ান ইয়ার্সের শোরুমে ভিজিট করতে হবে, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।